নবরাত্রিতে কন্যা পুজোর বিষয়ে যে মেয়ের বয়ঃসন্ধি হয়নি তাকে কেন দুর্গার রূপ বলে মনে করা হয় এবং ১৩ বছরের বেশি বয়সী অন্য মেয়েদের নয়? ঋতুস্রাব কি একটা মেয়েকে দুর্গার থেকে কম করে? এ প্রসঙ্গে অনেক মতামত আছে, তবে আমরা যেটা বুঝেছি সেটাই আমরা এখানে ব্যাখ্যা করছি। যদি আমাদের ব্যাখ্যায় আপনি সন্তুষ্ট হন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। হিন্দু ধর্ম সর্বজনীন সৃজনশীল শক্তিকে নারী লিঙ্গ বলে মনে করে। সমস্ত শক্তি এবং এর বিভিন্ন প্রকাশ বিভিন্ন দেবী দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। কন্যা পূজা বা কুমারী পূজা নবরাত্রি উদযাপনের একটি গুরুত্বপূর্ণ আচার। এটি অষ্টমী ও নবমীর সময় অনুষ্ঠিত হয়। ৬ থেকে ১২ বছর বয়সী মেয়েরা যারা বয়ঃসন্ধিতে পৌঁছয়নি তাদের খুব ভক্তি সহকারে পূজা করা হয়। এই বয়সের মেয়েরা পবিত্রতা, নির্মলতা, নির্দোষতা এবং শান্তির প্রতীক। তারা দুর্গার সব রূপের প্রতিনিধিত্ব করে এবং এই সময় নারী শক্তির শীর্ষে থাকে, তাই তাদের পূজা করা হয়। যে মেয়েরা বয়ঃসন্ধিতে পৌঁছেছে এবং ঋতুস্রাব হয়েছে তারাও দুর্গার রূপ। আমরা তাদের বিভিন্ন রূপে বিবেচনা করি। তারা তার জীবনের বিভিন্ন পর্যায়ে পৌঁছানোর সাথে সাথে তারা বিভিন্ন ভূমিকা গ্রহণ করে। তারা স্ত্রী ও মা হিসেবে পার্বতীর রূপ নেয়, গৃহবধূ হিসেবে লক্ষ্মীর রূপ নেয়, তাদের সন্তানদের শিক্ষক হিসেবে রূপ নেয় সরস্বতীর। দুর্গা তার পরিবারের সকল বাধা বিধ্বংসী হিসেবে এবং অশুভ থেকে রক্ষা, পরিবারের অন্ন প্রদানকারী হিসেবে অন্নপূর্ণা, পরিবারকে সঠিক পথে আনতে শক্তিদাতা হিসেবে কালী। আমরা তাদের বিভিন্ন রূপে পূজা করি এবং গণ্য করি। তারা দুর্গা কম হয় না, কিন্তু তারা তাদের ভূমিকা পরিবর্তন হয়। এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।